আজ 26শে সেপ্টেম্বর, আজকে ট্যাব বা মোবাইল কেনার জন্য 10,000 টাকা ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কি দেওয়া হবে? কারণ আজকে 26 তারিখে রয়েছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মজয়ন্তী। তো এই উৎসব উপলক্ষে আজকে টাকা দেওয়া কি শুরু করবে রাজ্য সরকার? লেটেস্ট আপডেট কি রয়েছে, অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কবে দেওয়া হতে পারে এই নিয়ে আলোচনা করব। অনেক ছাত্রছাত্রী এই টাকা পাবে বলে আশা করে বসে রয়েছে, কারণ সামনেই রয়েছে দুর্গাপূজা আর তার আগে ফ্লিপকার্ট অ্যামাজনে রয়েছে বড় সেল। তো সেখানে অনেকেই মোবাইল কিনবে বলে আশা করেছে এবং 26শে সেপ্টেম্বর ট্যাব বা মোবাইল কেনার 10,000 টাকা দেওয়ার একটা ঘোষণা করা হয়েছিল। তো আজকে কি টাকা দেওয়া হবে, কি বলছে সরকার, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগেই। বলা হচ্ছে যে সকল ছাত্রছাত্রীরা এবছর উচ্চ মাধ্যমিক দেবে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছে, এবং যে সকল ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের এবার একসঙ্গে ট্যাব বা স্মার্টফোন কেনার 10,000 টাকা দেওয়ার কথা শুরুতেই ঘোষণা করেছিল শিক্ষা দপ্তর। কিন্তু বর্তমানে এই যে টাকাটা দেওয়া হবে নাকি 26 তারিখ, সেই নিয়ে কি বলা হচ্ছে যে 2021 সালে শুরু হয়েছে এই তরুণের স্বপ্ন প্রকল্প। একইভাবে 2024-25 শিক্ষাবর্ষ দেয়া হবে এই একই নিয়মে। তো প্রথম ধাপে প্রশাসনিক কারণে 5ই সেপ্টেম্বরের দিন বদল করা হয়। এই মুহূর্তে কি আপডেট রয়েছে তো অবশ্যই আপনারা জানতে পারবেন। তো তরুণের স্বপ্ন প্রকল্পের যে লেটেস্ট আপডেট, সেই লেটেস্ট আপডেট কি বলছে, যেহেতু একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদেরকে একসঙ্গে এই বছর টাকা দেওয়া হবে, তার জন্য এইবার অন্য বছরের তুলনায় বাজেট কিন্তু অনেকটাই বেশি বৃদ্ধি হয়েছে, কারণ একসাথে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে টাকাটা দেওয়া হবে। তো বিগত বছরগুলিতে বিভিন্ন ত্রুটি বিচ্যুতির কারণে অনেক ছাত্রছাত্রীর টাকা পেতে সমস্যা হয়েছিল, তাই এবারে যাতে সে সমস্যা না হয় সেই জন্য রাজ্যের স্কুলগুলিকে বাড়তি নির্দেশও দেওয়া হয়েছিল এই টাকা দেওয়াকে কেন্দ্র করে। তবে বর্তমানে রাজ্যে বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কারণে আপাতত অনেক সরকারি কাজ অনেকাংশে স্থগিত আছে। সেক্ষেত্রে সামনে কোনো ছোট বড় অনুষ্ঠান আপাতত করার সম্ভাবনা কিন্তু নেই শিক্ষা দপ্তরের তরফ থেকে, কারণ বিভিন্ন জেলা থেকে নানান যোগাযোগের অসুবিধা হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে বন্যার জন্য স্কুল বন্ধ রয়েছে। তো ছাত্রছাত্রীরা তাহলে কবে টাকা পাবে সেই নিয়ে কি বলা হচ্ছে দেখুন। তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা 26শে সেপ্টেম্বর পুজোর আগে দেওয়ার একটা সম্ভাবনা উঠলেও আপাতত শিক্ষা দপ্তরের থেকে কোনো রকম আপডেট আসেনি, কাজেই 26 তারিখ অর্থাৎ আজকে ট্যাবের টাকা আর দেওয়া হচ্ছে না। তো বিগত যদি কয়েক বছর আমরা দেখি তাহলে ট্যাবের টাকা আপনারা কবে পেতে পারেন সেই নিয়ে একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। তো ট্যাবের যে টাকা সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি আমরা দেখি সেটা হচ্ছে 2022 সালে টাকাটি দেওয়া হয়েছিল 14ই নভেম্বর শিশু দিবসের দিন, আর ওই দিন ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছিল এবং ওই দিন থেকে আরও 2-3 দিনের মধ্যে টাকা সবার অ্যাকাউন্টে চলে এসেছিলো। আর 2023 সালে যদি দেখি তাহলে 2023 সালে ট্যাব কেনার 10,000 টাকা 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের পরের দিন দেওয়া হয়েছিল। তাহলে 2024 তারিখেও সে একই নিয়মে 5ই সেপ্টেম্বরে দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারেনি কোনো কারণবশত। তো সেই কারণে একটা 26 September পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনের দিন, অর্থাৎ আজকে দেওয়ার একটা ঘোষণা হচ্ছিল, সূত্র মারফত খবর এসেছিল। কিন্তু বর্তমানে বন্যা পরিস্থিতি বা আরও টেকনিক্যালি কারণের জন্য এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কোনো ঘোষণা করা হয়নি। তবে দুর্গাপূজার আগে আদৌ টাকা দেওয়া হবে কিনা সেই নিয়ে আবার সন্দেহ জাগছে। তবে হ্যাঁ, 100% এই টাকা কিন্তু সবাই পাবেন। এই যে টাকা, এই টাকার বাজেট কিন্তু যে ক্যান্সেল হয়েছে তা কিন্তু নয়, টাকা আপনারা পাবেন, দুর্গাপূজার পরে হলেও টাকা পাবেন, 100% আপনারা পাবেন। তবে এই যে বর্তমানে অ্যামাজন বা ফ্লিপকার্টে যেটা সেল চলছে, সবথেকে বড় বছরের সেল, সেটা হয়তো আপনারা সুযোগটা পাবেন না, সেটা একটা খারাপ দিক। কিন্তু টাকা আপনারা পাবেন, 10,000 টাকা সবার অ্যাকাউন্টেই চলে আসবে। তো পরবর্তীকালে লেটেস্ট আপডেট যখন আসবে টাকা দেওয়াকে কেন্দ্র করে, তখন অবশ্যই আপনাদেরকে আবারও ভিডিওর মাধ্যমে জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।